আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতে পারতেছেন পাশে কাবা ঘর। আপনাদেরকে দেখে ভালো লাগতেছে না? হাজার হাজার মানুষ এখানে এসে তওয়াফ করতেছে। আলহামদুলিল্লাহ, যাদেরকে আল্লাহ যাওয়ার তৌফিক দিছে তাদের তো কপাল অনেক ভালো। যারা আমরা যাওয়ার নিয়ত রাখি তারা যদি এই কাবা ঘর এবং তাদের যাত্রীকে ভালো না বাসে তাহলে আল্লাহ কিন্তু নেবে না। এই জন্যেই ভালোবাসার প্রমাণ হইল যে আপনি যাকে ভালোবাসেন তাকে লাইক নিশ্চয় করেন। এই জন্যে আপনাদেরকে অনুরোধ, আপনি যদি এই কাবা ঘর এবং আল্লাহর ঘরে তওয়াফ, হজ বা উমরাকে ভালোবাসেন, আপনি যদি মনে নিয়ত করে থাকেন যে আমি উমরা করব বা হজ করব, আপনি নিশ্চয় এই কাবা ঘর এবং মানুষকে তাওয়াফ করতে দেখা নিশ্চয় ভিডিওটা শেয়ার করবেন বলে আশা রাখি। আপনাদের কাছে এটাই অনুরোধ হইল। আসসালামু আলাইকুম।
حي على الصلاة. حي على الصلاة.